যারা সৌদি আরবকে গালিগালাজ করে, সৌদি আরবকে তারা ইহুদি খ্রিস্টানদের দালাল বলে, তারাই হচ্ছে ওই সমস্ত মানুষ যারা শিয়াদের মৃত্যুতে কান্নাকাটি করে। আসলে তারা ইসলাম বোঝে না, তারা শুধুমাত্র পাগড়ি দেখে, শুধুমাত্র দাড়ি দেখে আর নুরানি চেহারা দেখেই তারা পাগল হয়ে যায়। তারা মনে করে যে এরা মুসলিম নেতা। জি না, এরা মুসলিম নেতা না, এরা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদেরকে গালিগালাজ করে। এরা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদেরকে গালিগালাজ করে। অথচ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা আমার সাহাবীদেরকে গালিগালাজ করো না, লা তাসুব্বু আসহাবি, তোমরা আমার সাহাবীদেরকে গালিগালাজ করো না। লাউ আন্না আহাদাকুম আনফাকা মিসলা উহুদিন যাহাবান, তোমাদের কেউ যদি উহুদ পাহাড় পরিমাণ স্বর্ণ আল্লাহ রাস্তায় দান করে, মা বালাগা মুদ্দা আহাদিহিম ওয়ালা নাসিফাহ, সাহাবীরা সামান্য পরিমাণ যে দানটা করেছে এই দানের সমান হবে না তোমাদের কেউ যদি উহুদ পাহাড় পরিমাণ স্বর্ণ আল্লাহ রাস্তায় দান করে। অথচ সেই সাহাবীদেরকে যারা গালিগালাজ করে তাদের মৃত্যুতে এরা শোক পালন করে, এরা কান্না করে, এরা বলে যে আজকে আমরা একজন মুসলিম নেতাকে হারালাম। আসলে তারা ইসলাম বোঝে না, আবেগ দিয়ে তারা তাদের বিবেককে ডেকে নিয়েছে। বিদাতের কালো ছায়া, শিরকের কালো ছায়া, কুফরের কালো ছায়া তাদের ইমানকে একেবারে নস্যাৎ করে দিয়েছে। এজন্য তারা আসলে চেনে না কারা মুসলমানের দুশ্মন, কারা মুসলমানের বন্ধু, এটা তারা চেনে না।